নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো আজ আমি করব ভেটকি মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি। দুটো দু পিস ভেটকি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছিলাম, তারপর নুন মাখিয়ে জল ঝরিয়েছি। এবার হলুদ মাখাবো। ফুলকপি নিয়েছি, একটা বড় ফুলকপির হাফটা নিয়েছি দেখুন। বেগুন নিয়েছি, আলু নিয়েছি। আলুগুলো এইভাবে কেটেছি, আমি কিন্তু সিদ্ধ করিনি। তো আমি একে নুন হলুদ মাখিয়ে এবং কাশ্মীরি লঙ্কা মাখিয়ে ভেজে নেব। ফুলকপিটা আমি গরম জলে একটু ভাপিয়ে নেব। জলও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, একটু ভাপিয়ে নেব। ফুলকপিটা সবসময় একটু গরম জলে ভাপিয়ে নেওয়াই ভালো, কারণ ফুলকপিতে মাকড়সার জাল পোকা ভালোই থাকে, আমি দেখেছি। যদিও আজকে যেটা করলাম দেখতে পাই না, তবুও আমি কি কি দেবো দেখুন। আমি পুরো পুরানো যুগে ঠিক যেমন আমার মা আর এসব যেমন করতেন ভেটকি মাছের তরকারি, আমি সেই রকমই করছি। বিশেষ কিছু আমি মশলা দেব না। পাকা টমেটো, ক্যাপসিকাম, তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়েছি, আদা, রসুন, ঝাল লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর কোনো বিশেষ মশলা দেব না। পেঁয়াজ দিচ্ছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর পেঁয়াজ কালি। আমার বাবাও খুব ভালো রান্না করতেন, আমার মাও খুব ভালো রান্না করতেন, সবাই খুব প্রশংসা করে। তো মায়ের থেকেই কিছু কিছু শিখে করা। আমার বাবা সমস্ত রকমের মিষ্টি করতে পারতেন, গজা থেকে রসগোল্লা, সন্দেশ, পান্তুয়া সব, এমনকি পরোটা, সিঙাড়া, সমস্ত কিছু, তেলে ভাজা সব পারতেন আমার বাবা। এটা পুরো দেশি ভেটকি মাছ। দেখুন আমি হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা মাখিয়েও কিছুক্ষণ রেখে দেব। নুন মাখিয়ে আমি মিনিট পনেরো কুড়ি রেখে দিয়েছিলাম জল ঝরতে। হলুদটাও মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। আলুটাতে আমি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাখিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলো এবার জল থেকে ছেঁকে তুলে নেব। আমি পুরোটা সর্ষের তেলেই করব, আপনারা পারলে সাদা তেলে করবেন।
তেল গরম হয়ে গেছে, আলুগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটা আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। তা আমি এবার তুলে নিচ্ছি। এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। ফুলকপিটা তুলে নিচ্ছি। এবার বেগুনটা আমি ভেজে নেব। বেগুনটা ভেজে নেব। ভেটকি মাছের তরকারিতে বেগুন দিতেই হবে, নাহলে কিন্তু ভালো লাগে না। বেগুনটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। কড়াতে একটু নুন দিয়ে দিলাম। এবার মাছগুলো দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে আমার ভেটকি মাছের, দেখুন। আর এক পিঠ উল্টে দিলাম। দেখুন আর এক পিঠও ভাজা হয়ে গেছে। এবার মাঝখানটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। ভেটকি মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কত ভালো করে ভেজেছি। এটা ভেটকি মাছের কানকোয়া ভালো করে ভাজছি। এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার নাজাটা ভেজে নেব। দেখুন কি টাটকা মাছ, এখনো তার রক্ত। দেখুন লেজাটাও এক পিঠ ভেজে নিয়েছি, আর এক পিঠ উল্টে দিয়েছি। মাজাটাও ভালো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন, তেজপাতা দিলাম, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এলাচগুলোর আমি মুখ ফাটিয়ে দিয়েছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজ, পেঁয়াজ কালিটা দিয়ে দিলাম, কারণ গরম মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। একটু লবণ দিয়ে দিলাম। এবার টমেটো আর ক্যাপসিকাম দেবো। পেঁয়াজ কালি, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। তো আমি এবার মশলা দেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা ভেঙে যাবে। এবার আমি মশলাগুলো দিচ্ছি, দেখুন। প্রথমে রসুন দিলাম, আদা দিলাম, লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসটা জোর দিলাম, মশলাগুলো কষবো। বেগুনটাও এতে দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। তরকারিটা ফুটছে দেখুন। এবার আমি মাছটা দিয়ে দিলাম।
এবার আমি চাপা দিয়ে দিলাম কিছুক্ষণ। মিনিট পাঁচেক পরে আমি খুলব। দেখুন বন্ধুরা, আমি পুরো গ্যাসটা লোয়েতেই রেখেছি। আমি চাপাটা খুলছি, দেখুন আলু বেগুন সিদ্ধ হয়েছে কি দেখছি। বেগুনগুলো ভালোই নরম হয়ে গেছে। আলুগুলো দেখছি, আলুগুলোও নরম হয়ে গেছে। ফুলকপিগুলোও নরম হয়ে গেছে। তো এবার আমি গরম মশলা দিয়ে একটু নামিয়ে নেব। এবার আমি এক চামচ গরম মশলা দিলাম। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে দেব। আমার ভেটকি মাছ দিয়ে ফুলকপি দিয়ে তরকারি আজকের মতন শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।